আমি প্রায় ছয় ফিটের মতো, তাই এক ফিট বাদই দিই, পাঁচ ফিট ধরাই যায়, আগাত বাদ দিয়ে দিলাম। পাঁচ ফিটে আপনি যদি একটু ধরে দেখেন প্রায় চার কেজি প্লাস আছে আমার কাছে, যেটা মনে হচ্ছে।
হ্যাঁ, চার কেজি তো হবে।
এইটার থেকে আমি নিজের হাতে এবার চারা করতেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আখের মানে চারা করার জন্য চোখ বসিয়েছি আর কি। এটার জাতটা হচ্ছে ফিলিপাইনি ব্ল্যাক আখ। গত বছর আমি রংপুর থেকে অল্প কিছু কাটিং নিয়ে আসছিলাম, যে পরীক্ষামূলকভাবে আমাদের এলাকায় এটা কিরকমের হয় সেটা বোঝার জন্য। আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। সো সেই স্যাটিসফ্যাকশন লেভেল থেকেই এই বছর আমি ওইখান থেকে যতগুলো কাটিং থেকে আখ হয়েছে সব আখগুলাই কেটে আমি কি করছি, কাটিং তৈরি করেছি। এই বছর এই আমার নিজস্ব কাটিং দ্বারাই আমি কি করব, এক বিঘা জমি আমি আখ চাষ করব আর কি। এইখানে আছে আমার আখের কাটিং, ওই পাশে দেওয়া আছে আখের কাটিং, এখনো কিছু কাটিং করা বাকি আছে। তো চলেন আমি আপনাদেরকে আমার ফিলিপাইনি ব্ল্যাক আখের এখন যে এই বছরের যেই ফলন সেটা একটু দেখাই। যে গত বছর আমি এই অল্প একটুকু জায়গায় টেস্ট বেসিসে মানে পরীক্ষামূলকভাবে করার জন্য যে আমাদের অঞ্চলে যে এই আখটা হবে কিনা, তো আলহামদুলিল্লাহ আপনি যদি দেখেন বাজারে সচরাচর যে আখ পাওয়া যায়, তা আমি আজকেও আমার বাজারে দেখলাম চিকন চিকন আখ আর কি, কিন্তু আখ একটা আখ দেখেন কিরকম মোটা। আমার এই যে হাতের গ্রিপে দেখেন ধরতেছি আর কি, পুরো হাতটা তাতে কি লেগে যাচ্ছে। এবং একটা চারার থেকে দেখেন কয়টা আখ হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা ম্যাচিউরড আখ আছে। এবং এখান থেকে আমরা আখ কাটি কেটেছিও আগে। এখানে এই একটা কাটা হয়েছে, এই একটা কাটা হয়েছে, মোটামুটি এখানে দশ পনেরোটা ছিল, এখান থেকে কাটা হয়েছে। আবার এই যে এইখানে দেখেন, এখান থেকে বেশ কিছু আখ কাটা হয়েছে। আর এইখান থেকে আবার এই বছর যে এই আখগুলো কাটার পরে এখান থেকে আবার নতুন করে টিলার মানে টিলিং করবে, নতুন করে আখের চোখ হবে, সেগুলো আমরা রাখবো। আর এইটার থেকে আমি নিজের হাতে এবার চারা করতেছি। তাহলে এবছর আমার চারার খরচটা আশা করি যে অতটা লাগবে না, হয়তোবা আমি যে এক বিঘা এবছর লাগাবো সে এক বিঘার চারা আমি নিজের বাগান থেকেই উৎপাদন করতে পারবো আর কি। তো এই বছর এই এখান থেকে আমি কমার্শিয়ালি, এটা ছিল আমার পাইলট প্রজেক্ট, তো এখান থেকে আমি রেজাল্ট ভালো পাইছি বিধায় আমি যাচ্ছি আপনার পরবর্তী ইতে, মানে পরবর্তী আপনার যে বাড়ানো যেটা আর কি, সেইটাই আর কি আমরা যাব। পরবর্তীতে এক বিঘা আমি এবছর ইনক্রিজ করব। আমরা টেস্ট করার জন্য একটা আখ আমরা কাটলাম আর কি, টেস্ট করার জন্য একটা আখ আমরা কাটলাম যে এটা মিষ্টতা কিরকমের সেটা বোঝা যাবে। সামি, এটা ওই নারকেল গাছের গোড়ায় লাগায় দাও, এইটাও নারকেল গাছের গোড়ায় লাগায় দাও, আশা করি হয়ে যাবে যেহেতু শিকড় আছে।
না,
এই যে রসগুলো বেরিয়ে গেছে।
আচ্ছা, এটার বৈশিষ্ট্য হচ্ছে আখটা খুব সফট হয়, খুব নরম হয় আর কি, এবং বয়স্ক বাচ্চারা যারা আছে তারাও এই আখটা কি করতে পারে, ছিলে খেতে পারে আর কি। এটা খুব নরম হয় এবং মিষ্টতা প্রচুর এবং রস হয় প্রচুর। আপনার এই আখটা দশ থেকে
এইটা পোকা যাচ্ছে, সেটা তো বলতে পারে।
হুম দশ থেকে পনেরো ফিট পর্যন্ত আখটা কি হয়, লম্বা হয় আর কি। আপনি একটু যদি আখটা ধরে দেখেন এখানে কয় ফিট হবে, আমি জাস্ট এটা একটা ছোট আখ ছিল কাটলাম, আমার হাইটের সময় আমি প্রায় ছয় ফিটের মতো, তাই এক ফিট বাদই দিই, পাঁচ ফিট ধরাই যায়, আগাত বাদ দিয়ে দিলাম।
বাদ দিতে।
পাঁচ ফিটে আপনি যদি একটু ধরে দেখেন প্রায় চার কেজি প্লাস আছে আমার কাছে যেটা মনে হচ্ছে।
হ্যাঁ, চাকরি দিতে হবে।
হ্যাঁ, চার কেজি প্লাস আছে। এই তো এটা আমি চাষটা
এটা কি চারা বিক্রি করার কোনো ইয়ে নেই? চারা করবেন
না, এই বছর আমি চারা বিক্রি করার আমার কোনো টেন্ডেন্সি নাই। আমি বললাম এটা আমার পাইলট প্রজেক্ট ছিল, এখান থেকে আমি নিজে ইন্সপায়ার্ড, আমি এক বিঘা বাড়াইছি, সেইটার রেজাল্টটা দেখার পরে যদি মনে করি যে না রেজাল্টটা স্বতঃস্ফূর্তভাবে, তখন আমরা আপনাদেরকে ই করতে পারবো, যে গাইড করতে পারবো।
পরবর্তীতে এটির জায়গা বা।
আমি জাস্ট কাটিংটা বসিয়েছি, সেটা তো আপনাকে দেখাইলাম। ইনশাল্লাহ এরপরের থেকে কন্টিনিউয়াসলি প্রতিনিয়ত প্রত্যেকটা ধাপে ধাপে আমরা কি করতেছি সেটা আপনাদেরকে দেখানো হবে, এবং শেষ পর্যন্ত আপনারা আগামী বছর এই সময় দেখবেন যে আমার যে এক বিঘা আমি বাড়াইলাম সেইটার রেজাল্টটা কি। তারপরে আমি রেজাল্টটা যদি স্যাটিসফাইড হই তাহলে আমি আমার এলাকার যারা চাষি আছে তাদেরকে আমি এই চাষে উদ্বুদ্ধ করার জন্য সচেষ্ট হব আর কি।